রান্নাঘর শুধু খাবার তৈরির জায়গা নয়, এটা পুরো বাড়ির প্রাণকেন্দ্র। যদি রান্নাঘর গোছানো না থাকে তবে কাজের মনটাই খারাপ হয়ে যাবে। আজ শিখে নিন 5টি ঘরোয়া টিপস, যেগুলো আপনার কিচেন থাকবে ঝকঝকে আর ফাংশনাল। নমস্কার, আমি AnitaRoy, সুন্দর ঘরে সুন্দর জীবন চ্যানেলে আপনাদের স্বাগত। 1, ক্যাটাগরি অনুযায়ী আলাদা ড্রয়ারে রাখুন। মশলা, ডাল, চা, চিনি আলাদা কন্টেনারে আর লেবেল লাগান, খুঁজে পেতে কম সময় লাগবে। 2, ওয়াল হ্যাঙ্গার ব্যবহার করুন। কাপ, কড়াই বা ছোট বাসন হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখলে জায়গা অনেকটা বেঁচে যায়। 3, সাপ্তাহিক পরিষ্কার করুন। একদিন সময় বের করে র্যাক, চুলার নিচ, ফ্রিজ সব একবার পরিষ্কার করুন। 4, পুরনো জিনিস বাদ দিন। মেয়াদ শেষ হওয়া বা ব্যবহৃত না হওয়া আইটেমগুলো ছুঁড়ে ফেলে দিন। অপ্রয়োজনীয় জিনিস চাপ বাড়ায়। 5, রঙিন বক্স ব্যবহার করুন। টিফিন বক্স বা স্ন্যাক্স রাখার জন্য রঙিন বক্স ব্যবহার করুন, দেখতে ভালো লাগে। গোছানো রান্নাঘর মানেই মন ভালো করে দেয়, কাজের গতিও আসে। এই সহজ টিপসগুলো চেষ্টা করে দেখুন, নিজের চোখেই পরিবর্তন দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন সুন্দর ঘরে সুন্দর জীবন চ্যানেলে। নমস্কার, আমি AnitaRoy, আবার আসছি নতুন ঘরোয়া সহজ সমাধান নিয়ে।